ঘোড়া পৃথিবীর অন্যতম সুন্দর এবং শক্তিশালী প্রাণী। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত এরা মানুষের সঙ্গী হিসাবে এক অনন্য ভূমিকা পালন করে আসছে। যুদ্ধক্ষেত্র হোক বা খামারের মাঠ, রাজকীয় যাত্রা হোক বা খেলাধুলা, ঘোড়া ছিল মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। একটি পূর্ণবয়স্ক ঘোড়া 400 থেকে 1000 কেজি পর্যন্ত ওজনের হতে পারে এবং ঘন্টায় প্রায় 70 কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম। এরা শুধু শক্তিশালী নয়, অনেক বুদ্ধিমানও। মানুষের আবেগ বুঝতে পারে এবং ভালোবাসায় সাড়া দেয়। প্রকৃতির সঙ্গে এদের এক গভীর সংযোগ রয়েছে। এরা খোলা মাঠ, বাতাস ও মুক্ত আকাশ পছন্দ করে। একটি ঘোড়া যেন আমাদের শেখায় কিভাবে সাহসী হয়ে ছুটতে হয়, কিভাবে নিজের পথে নিজেকে অবিচল থাকতে হয়, আর কিভাবে প্রতিটি মুহূর্ত উপভোগ করতে হয়। আজকের আধুনিক যুগেও ঘোড়া আমাদের জীবনের অনুপ্রেরণার উৎস। এরা আমাদেরকে মনে করিয়ে দেয় পৃথিবী সুন্দর এবং মুক্তভাবে ছুটে বেড়ানোর আনন্দ চিরন্তন।